নমস্কার বন্ধুরা, Itihaser Itikatha র নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, সনাতন হিন্দু ধর্মের ক্যালেন্ডার অনুসারে বারো মাসের নবম মাস হল পৌষ মাস। পুষ্যা নক্ষত্র থেকে পৌষ মাসের নামকরণ হয়েছে। পৌষ মাসে সূর্য দেবতার পুজো করতে বলা হয়। আজকের পর্বে আমরা জানব পৌষ মাসের কিছু মাহাত্ম্য এবং তার সাথে জানব পৌষ মাসে যে কয়েকটি খাবার আমরা বর্জন করব, কিন্তু যে খাবারগুলি আমাদের গ্রহণ করতে হবে। আসুন জেনে নিই আজকের পর্ব থেকে। সনাতন হিন্দু ধর্মে পৌষ মাস অত্যন্ত পবিত্র, তবে কিছু কর্ম রয়েছে যেগুলি পৌষ মাসে নিষিদ্ধ। যেমন হিন্দু ধর্মে পৌষ মাসে বিয়ে নিষিদ্ধ, অন্নপ্রাশন নিষিদ্ধ, যদিও অতিরিক্ত সময়সূচি পঞ্জিকাতে আমরা পাই। এছাড়াও গৃহপ্রবেশ পৌষ মাসে নিষিদ্ধ, গৃহ আরম্ভ নিষিদ্ধ। পৌষ মাসে আপনি পবিত্র নদীতে স্নান, দান এই সকল পুণ্য কর্ম করতে পারেন। পুজো অর্চনার জন্য পৌষ মাস অত্যন্ত প্রশস্ত। পৌষ মাসে সূর্য দেবতার উদ্দেশ্যে স্তুতি করতে বলা হয়। সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে তামার পাত্রে সূর্য দেবতাকে অর্ঘ্য নিবেদন করতে বলা হয়। পৌষ মাসে সূর্য দেবতার উদ্দেশ্যে বিশেষ পুজো অবশ্যই করবেন এবং সেখানে সূর্য দেবতাকে সিঁদুর, লাল ফুল অবশ্যই নিবেদন করবেন। পৌষ মাসে পুত্রদা একাদশী অনুষ্ঠিত হয়। এছাড়াও পৌষ সংক্রান্তি, ভারতবর্ষের অন্যান্য প্রান্তে পোঙ্গল। পোঙ্গল হলো আমাদের নবান্ন অনুষ্ঠানের মতনই, যেটি দক্ষিণ ভারতে হয়। তারা নতুন অন্ন গ্রহণ করেন পোঙ্গল অনুষ্ঠানের মাধ্যমে। এছাড়াও উত্তরপ্রদেশ, পাঞ্জাব এই সকল জায়গায় লোহরি অনুষ্ঠিত হয়। এই সময় শীতের প্রকোপ ধীরে ধীরে বাড়তে থাকে, তাই এই সময় বলা হয় অভাবীদের গরম বস্ত্র দান করতে। পৌষ মাসে আপনাদের জন্য শুভ রং হলো লাল এবং হলুদ রং। এই দুই রঙের বস্ত্র আপনারা পরিধান করতে পারেন এবং খাবারে অবশ্যই গুড়ের ব্যবহার করবেন। সাদা চিনির বদলে পৌষ মাসে কোনো স্থানে বেরোনোর আগে বাড়ি থেকে প্রতিদিন এক টুকরো গুড় খাবেন, তার সঙ্গে কাঁচা হলুদ অবশ্যই খাবেন সকালে ঘুম থেকে উঠে। পৌষ মাসে খাবারে লবণের ব্যবহার কম করবেন। এই সময় দুধ জাতীয় খাবারের মধ্যে ঠান্ডা জাতীয় খাবার খাবেন না। তবে এই মাসে ঘি প্রচুর পরিমাণে খেতে পারেন, ঘি খাওয়া খুব ভালো এবং তিল এই মাসে খাবেন। এই মাসে খাবারের মধ্যে যেহেতু প্রচুর পরিমাণে শস্য উৎপন্ন হয়, বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায় শীতকালে, তাই পৌষ মাসে সবুজ শাকসবজি অবশ্যই গ্রহণ করবেন। খাবারে মূলোর ব্যবহার, পালং শাক, মটরশুঁটি এই সকল খাবারগুলি খাবেন। তবে তামসিক খাবার যেমন পেঁয়াজ রসুনের ব্যবহার থেকে আপনাকে দূরে থাকতে হবে। এছাড়াও পৌষ মাসে আপনারা আদা, লবঙ্গের ব্যবহার খাবারে অবশ্যই করবেন। এই মাসে অ্যালকোহল থেকে দূরে থাকুন। এই মাসে সূর্য উপাসনা করুন, ভগবান বিষ্ণুর পুজো করুন, তার সাথে সাথে মা লক্ষ্মীর পুজো অবশ্যই করবেন। পৌষ মাসে আপনারা প্রচুর পরিমাণে গুড় সেবন করতে পারেন। গুড় খাওয়ার সঠিক শুভ মাস হলো পৌষ মাস। এই সময় তিলের খাজা পাওয়া যায়। তিল খাবারের মধ্যে আপনারা গ্রহণ করবেন। বিভিন্নভাবে তিল খাওয়া যায়, তিলের চাটনি, তিলের খাজা। তিল ব্যবহার করা খুবই ভালো স্বাস্থ্যের জন্য পৌষ মাসে। তবে তামসিক খাবার, অ্যালকোহল, পেঁয়াজ, রসুন এই সকল খাবার থেকে আপনাদের দূরে থাকতে হবে। আজকের পর্ব এখানে শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।